দেশি গরু না? এই গরুটা আপনার চাওয়া কত? ৮০,০০০। অনলি ৮০,০০০। আপনার চাওয়া কত এই গরুটা? ১,১৫,০০০ টাকা আপনার চাওয়া। প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বিখ্যাত কাইতলা গরুর হাটে। আজ শনিবার, আজকে আবহাওয়া খুবই ভালো, সেই পরিপ্রেক্ষিতে আজকে প্রচুর গরু উঠেছে কাইতলা হাটে। আজকে আপনাদেরকে কাইতলা হাটে যে ক্রস জাতীয় যে গরুগুলি রয়েছে, ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং অস্ট্রেলিয়ান যে ক্রস জাতীয় গরুগুলি রয়েছে, দেশি গরুগুলি রয়েছে, সেটি আজকে আপনাদেরকে জানিয়ে দিব। যে আজকের হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন প্রিয় দর্শকবৃন্দ, অর্থাৎ আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সব সময় যে হাটে বাজারের গরুর যে আপডেট গুলি রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই চলুন হাটের আজকের গরুর দরদাম কিরকম সেটি জানিয়ে দেই। প্রিয় দর্শকবৃন্দ, আজকের হাটে দেখছেন কাইতলা হাটটি কিন্তু অনেক জমজমাট হয়েছে, কারণ আজকে আবহাওয়া খুবই ভালো, বৃষ্টি নেই, সেই কারণেই কিন্তু আজকের এই শনিবারের হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশেই কিন্তু গরু নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একটি জমজমাট পর্যায়ের হাট। আপনারা জানেন যে টাঙ্গাইলের যে মির্জাপুরের যে কাইতলা বৃহত্তর শনিবার হাট, এটি একটি বৃহত্তর গরুর হাট। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। আমার সামনে একটি গরু রয়েছে, এটা কি কাকা দেশি গরু নাকি না করস? দেশি গরু না? এই গরুটা আপনার চাওয়া কত? ৮০,০০০। অনলি ৮০,০০০। অনলি ৮০,০০০ টাকা এই গরুটা কাকার চাওয়া। এটার বয়স কতদিন হয়েছে? ২.৫ বছর হয়েছে না? কাকা এটা ওজন কতটুকু হবে? ৯০ কেজির মতো হবে না? আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সামনে গরু দেখাচ্ছি, অনেক গরুগুলি রয়েছে, ক্রস জাতীয় গরুগুলি রয়েছে। কয়টা নিয়ে আসলেন বাইশটা? চারটা। বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে না? এটা তো করস, কালো রঙের করস একটি বড় জাতের গরু। এটা আপনার চাওয়া কত এই গরুটা? ১,১৫,০০০ টাকা আপনার চাওয়া। এটা কি পর্যন্ত দাম উঠলো? ১০০ পর্যন্ত বলছে, ১ লক্ষ পর্যন্ত গরুটার দাম ইতিমধ্যে বলছে। তা আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি, এই পাশেও দেখছেন, এটা আপনারই? আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, অনেক গরু উঠেছে, আপনাদেরকে গরু দেখাচ্ছি। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখেন যে এখানকার যে গৃহস্থরা রয়েছে তারা কিন্তু এককভাবে রশিগুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর সুন্দর গরু, দুইটা গরু একই রকম, একই সাইজ। এই দুইটা গরু কার? খুবই সুন্দর দুইটা গরু।
এই কাকা,
হইলো
আপনি বলবেন, এই দুটা চাওয়া কত?
90,
দুইটা 1,90,000। দুইটা 1,90,000 হচ্ছে জোড়া, আর দাম হচ্ছে 1,70,000। কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা বিক্রি হচ্ছে।
তিনটা। একটা বিক্রি হয়েছে, একটা ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, আর দুইটা গরু রয়েছে। দুটা তো দেশাল, দেশাল গরু। প্রিয় দর্শক বিন্দু, খুবই সুন্দর গরু, 1,70,000 পর্যন্ত ইতিমধ্যে দাম বলে গিয়েছে। আপনাদেরকে আরো সামনে গরু দেখাচ্ছি। অনেক সুন্দর একটি কালো রঙের গরু রয়েছে এখানে। এটা তো ব্ল্যাক কালার, খুবই সুন্দর। কাকা, কাকা, এটা কি ক্রস না ক্রস? এটা আপনার চাওয়া কত? 1,15,000 টাকা চাওয়া। খুবই সুটাম দেহ, খুবই সুন্দর একটি গরু। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন এখানে লোকজন আসছে দাম বলার জন্য। আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। এই পাশে দেখেন সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে অনেক গরু। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাকা, এই দুইটা কি ক্রস না শাহিওয়াল? দেশি সিন্ধি, সিন্ধি গরু। এই দুটা চাওয়া কত? দুইটা 2.5 লক্ষ, 1,25,000 কইরা। ওয়া, অনেক বড় জাতের গরু, ওজন আছে। কতটুকু ওজন হবে এক একটা? 9 মণ হবে। কেমন দাম উঠলো? 25-30 পর্যন্ত বলছে। খুবই সুন্দর গরু দুটা, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দুটি গরু। গরুর দাম কাইতলা হাটে খুবই কম। প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় গরুর যে আপডেট গুলা রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখানে একটি বড় জাতের গরু, এটা করস না? এটা করস। বিক্রি হয়েছে নাকি? বিক্রি কত বিক্রি হইলো কাকা? 1,46,000 টাকা। অনেক বড় গরু, 1,46,000 টাকা ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে এই পাশে গরু দেখাচ্ছি। দেখেন প্রচুর গরু উঠেছে এই হাটে। অনেক সুন্দর সুন্দর গরু হাটে নিয়ে এসেছে। কেমন আছেন? গরু কয়টা নিয়ে আসলেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন আজকে?
সাতটা,
7টা নিয়ে আসলেন। কয়টা বিক্রি হয়েছে?
একটা
একটা। এটা আপনার না?
একটা আমার সব দিন এটি ওটি সব আমার।
ওয়াও, অনেক। আপনার গরুগুলি সবগুলি কিন্তু বাজারে সেরা গরু থাকে।
এই সব ওটি ওটি ওটা।
ওয়াও, খুব সুন্দর সুন্দর গরু। তা আজকের হাটের কিরকম অবস্থা, বেচা কিনা?
আসলাম, এইমাত্র আসলাম, একটা বেচছি।
একটা বেচেন, এই মাত্র আসছেন না? আজকে মনে হয় দেরি করে একটু আসছেন।
হ্যাঁ, রাস্তা জাম তো।
রাস্তায় জ্যাম, প্রচুর জ্যাম গরুর। আচ্ছা, আমার সামনে এই যে গরুটা রয়েছে, এটা একটু দামটা বলতেন। বিশাল আকৃতির।
৬০,০০০।
1,60,000। এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে 4.5 মণ।
4.5 মণ ওজন হবে। বিশাল গরু, দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। আপনি কোন জায়গা থেকে জানি নিয়ে আসছেন?
কালামপুর।
কালামপুর। আপনার নাম?
আমার নাম জুলহাজ ব্যাপারী।
জুলহাস ব্যাপারী, খুবই বড় ব্যাপারী। উনি সবসময় কাইতলা হাট, কালামপুর হাট, দেওহাটা এবং আশুলিয়া ওনার হাটে কিন্তু এই গরুগুলি নিয়ে যায়।
ওটা আসলে
অনেক বড় হরগজ যান রবিবার মানিকগঞ্জ। অনেক দেখছেন অনেক সুন্দর সুন্দর গরু। আপনাদেরকে আরো গরু দেখাচ্ছি। এখানে এখানে ছোট সাইজের দেশি গরু রয়েছে, এই পাশেও গরু রয়েছে। এটা দেশি গরু না? দেশি গরু। এটা আপনার চাওয়া কত? 85,000। 85,000 টাকা চাওয়া। কি পর্যন্ত দাম উঠলো? 72 পর্যন্ত উঠছে। এটা দেশি না কাকা? এটা দেশি গরু। আপনাদেরকে আরো দেখাচ্ছি সামনে কিছু গরু, প্রচুর গরু উঠেছে, আপনাদেরকে গরুগুলি দেখাচ্ছি। এটা কি দেশি গরু নাকি কাকা? খুবই সুন্দর গরু, দেশি গরু, খুব উন্নত জাতের একটি গরু, সুটাম দেহ, স্বাস্থ্যবান। এটা আপনার চাওয়া কত কাকা? 1,10,000 টাকা চাওয়া। এটা ওজন কতটুকু হবে? 4 মণ হবে। অনেক বড় আছে, 4 মণ হবে। পাশে আর একটি মনে ক্রস গরু। এই ক্রসটা কত কাকা? 1,20,000 টাকা। খুবই সুন্দর গরু, 1,20,000 টাকা ওনার চাওয়া। কি পর্যন্ত দাম উঠলো?
লাখ লাখ ভাঙ্গে।
আচ্ছা আচ্ছা, দুইটা নিয়ে আসছেন? গাই বাছুর আছে। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে সামনে আরো কিছু গরু দেখাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি। সামনে অনেক গরু রয়েছে, একেবারে গরু ভরপুর, আপনারা দেখছেন অনেক গরু উঠেছে। দেখেন চারিপাশটাতেই কিন্তু গরু। এখানে গরু রয়েছে চারটি, চারটা গরু। কি দেশি গরু নাকি? দেশি গরু, খুবই সুন্দর সুন্দর গরু। দেখি গরু কিভাবে বিক্রি করছে। এটাও কি দেশি? এটা আপনার? এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, 80,000 টাকা চাওয়া। শুধু দেশি গরু 80,000 টাকা চাওয়া। এটার ওজন কতটুকু হবে?
90 কেজি।
90 কেজি হবে। ৮০,০০০ টাকা চাওয়া। দাম কি পর্যন্ত বলছে কেউ? ৭২-৭৩ পর্যন্ত বলছে। খুবই সুন্দর একটি গরু। এটার বয়স কতদিন বলতে পারবে না, ২ বছরের প্রায় হবে বয়স হবে। প্রিয় দর্শক বিন্দু, দেখছেন যে আজকের হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে। আপনারা দেখছেন যে আজকের আবহাওয়া খুবই ভালো। আবহাওয়া ভালো থাকার কারণে এবং দিন পরিষ্কার থাকার কারণে কিন্তু গরুগুলি হাটে নিয়ে এসেছে। আর এই হাটটি কিন্তু প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল পর্যন্ত গরুর হাটটি জমজমাট হয়ে থাকে। আর এই হাটে দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে তারা সকাল সকাল গরু নিয়ে উপস্থিত হয় এবং এখানকার যে গৃহস্থরা রয়েছে, স্থানীয় কৃষকরা রয়েছে, সবাই কিন্তু এই কাইতলা বৃহত্তর হাটে গরু বিক্রি করতে আসে। একটি বৃহত্তর কাইতলা গরুর হাট। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।